Hello guys, তোমরা দেখতে পাচ্ছ আমরা তারাপীঠ মন্দিরে পুজো দিতে চলে আসছি সেই সকাল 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 সকাল। বাকিরা যাচ্ছে, সঙ্গে থাকিস, দেখাবো। তারা মায়ের মন্দিরে চান টান করে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। দেখ আমরা মায়ের মন্দিরে প্রায় চলে এসেছি। আহ উষা এখনো, তাই সবার মুখমণ্ডলগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে না, আবছা দেখা যাচ্ছে। আমরা এখনই লাইটের আলোতে প্রবেশ করব এবং যে লাইন, মাকে দর্শন করতে গেলে যে একটা পরিশ্রম, সেটা তোদের দেখাবো, দেখিস, সবাই সঙ্গে থাকিস। এখান থেকেই তোর পুজোর জিনিসপত্র যত সামগ্রী লাগে কিনে টিনে মায়ের কাছে নিয়ে যেতে হয়। এই যে দেখাচ্ছি, দেখিস দোকান সাজানো। চলে আসছি হয়তো ভিআইপি পাশে, আমি তোদের দেখানোর চেষ্টা করবো। পুজো করার পারছি না, ভিড় দেখ। আমরা একটু আগে দেখলাম যে একটা ভিড়, বুঝলি, আজকে পাবো কিনা পুজো দিতে মনে হয় সন্দেহ। দেখ, তাই আমরা দেখি আমাদেরও কোনো একটা পান্ডা ধরতে হবে যাকে দিয়ে ভিআইপি লাইন অর্থাৎ গেট দিয়ে যাবো আমরা। গৌরাঙ্গ দিকে, ওই যে গৌরাঙ্গ মাস্টার মশাই চলে আসছে। আর কত ভিড় দেখতে পাচ্ছিস, লাইনে দাঁড়াতে হবে, মানে প্রবেশ পথ দেখ।
পূর্ব দিকে,
আর ওদিক দিয়ে যে আছে না, দ্বারকা নদীর ওই পাশ দিয়ে লাইন প্যাচ ঘুরে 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 তারপরে ওই যে ওখানে আসতে হবে পুজো দিতে হলে, ওই যে মায়ের মন্দির।
পূর্ব দিকে মানে পূর্ব দিকে গেটটা। সামনে একটা মন্দির আছে, বড় মন্দির,
দেখ ওই যে মন্দির,
কাঁচরা মাচরা পালানো আছে। হ্যাঁ
ও পাশ থেকে লাইন ঘুরে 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 ওই যে সাদা যেটা দেখতে পাচ্ছিস ওটাই মায়ের মন্দির।
ঠিক আছে, আসেন।
তো দেখেন আগে ওই যে মন্দির, দেখ কত ভিড় মায়ের। ভিআইপি বাস থেকে আমরা যাবো হয় দিক দিয়ে যাচ্ছি, শর্টকাট ভিআইপি পাস টাকা দিয়ে। ভিড় দেখ, ওই ওপরে যেতে হবে। যা দেখছিস দেখ ওপর দিয়ে জনমানব, ওই যে নদীর ওই পারে দেখিস, দ্বারকা নদীর ওই পারে, ওই যে
ওটা জেনারেল লাইন।
কিছু করার নাই, যার দেখ ওই বাইরে এমন ভিড়, এই ভিড় দেখ, দেখ
এগুলো কোথায় জ্বালাবো বলো?
প্রচন্ড ভিড়। দেখ পুজো দেওয়ার জন্য ভিড়, ওই পাশ থেকে একদম ওদিক থেকে শুরু করে পেঁচায় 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 এদিকে যা দেখতে পাচ্ছিস সেদিকেও, ওই যে ওদিকে মন্দির, ওই তো ওদিকে লাইন, ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে সব ঘুরে এত ভিড় আর কি বলবো। দেখি যা
একে তো নিয়ে গিয়ে রাউন্ড দিয়ে আবার
ফোন কর প্রশান্তকে।
নাম্বার কোনটা দেবো?
ওই যে দেখ চারদিকে ওই পাশ দিয়ে একটা লাইন দেখা যাচ্ছে না, ওগুলো সব লাইন।
কত লাস্টে? পঁচাশি।
দেখিস কত ভিড়, একদম এগুলো পেছে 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 ঘুরবে। আমরা দেখি ভিআইপি পাস নিয়ে যাবো, ভিড়টা দেখিস, অগন্তুক লোক বুঝলি, মায়ের মায়ের সন্তানের অভাব নেই। দেখিস যেদিকেই তাকাবি সেদিকেই পাস নিয়ে চলে আসছি। দেখ অনেক ভিড়, বাপরে। ক্যামেরায় দেখাবো। ওই যে পুরোহিত পুজো দিচ্ছে ভিতরে।